আছে। আর এইগুলো রেডি হয়েছিল, এগুলোকেও আয়রন করে রেডি করে নিলাম। এখানে তিন। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আবার একটু নতুন দিন, নতুন সকালে শুরু আর সোমার সংসারে আর একটু নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি আর বাইরে দেখছি পুরো রোদ সাদা হয়ে আছে। আর এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এটা কতটা বোঝা যাচ্ছে জানি না, এই যে দেখলে বুঝতে পারবেন, নিচের দিকে দেখলে হয়তো বুঝতে পারবেন কত জল যাচ্ছে। দেখি রাস্তা দিয়ে, এই পুরো গজগজ করে রাস্তায় জল যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো সাদা হয়ে আছে, পুরো সাদা হয়ে গেছে। ক্যামেরায় তেমন কিছু একটা দেখাই যাচ্ছে না, ক্যামেরাতেও কাঁচের জল জমে যাচ্ছে। সকালবেলায় এরকম বৃষ্টি ঘুম থেকে উঠে দেখলি, বর্ষাকালে তো এরকম বৃষ্টি একদিন একদিন ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমি এরকম বৃষ্টিটাকে বেশ উপভোগ করি, দারুণ লাগছে। একবার ইচ্ছে করছে ছাদে যেতে, তো এখানে কাজগুলো আগে সেরে নিই টুক করে, তারপরে একবার ছাদের দিকে যাবো। বৃষ্টিতে পুরো সাদা হয়ে গেছে। চলুন, টিফিন তো হয়ে গেল, ওকেও একটু চাও করে দিয়ে দিয়েছি, ও চা খেয়ে তারপরে নিচে চলে গেছে। আজকে যেহেতু এত বৃষ্টি হচ্ছিল তাই একটাই কাজ হলো শেষ পর্যন্ত, বাদবাকি কাজ সব বন্ধ, তো বাড়িতেই আছে। আর রান্না আজকে তেমন কিছু করবো না, ও বললো বেশি কিছু করতে হবে না, যে ভাত তো বসিয়েই দিয়েছি, যে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার কর্তা একটা জিনিস খেতে খুব ভালোবাসে, সেটা হলো এই যে কচু, কচু এই গাটি কচু যেগুলোকে বলে বা আলতি, এইটা সেদ্ধটাও খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওই কচু সেদ্ধ দিয়েছি। আর এই যে চিকেন এনেছে, একটু চিকেন করে নেবো। তো বললো আর কিছু করতে হবে না বেশি, দুটো পটল আছে দেখি সেরকম হলে দুটো পটল ভেজে নেবো। এই আজকে দুজন তো খাবো, ছেলে তো নেই, ছেলে তো চলে গেছে, দুটো মানুষ খাবো, আর কি বেশি কিছু আর করে কি হবে। আর কর্তায় যে ছুটি আছে মানে ছুটিও থাকে না, কিছু না কিছু কাজও থাকেই। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি না জানি না, এই যে দেখুন এই যে মেশিন খুলে নিয়ে বসে গেছে। যেহেতু বৃষ্টির জন্য কাজ হলো না, আর তারপরে এই যে ওয়েদারটা ভালো হয়ে গেছে, কি আফসোস যে কাজগুলো আমার হয়ে যেত, কাজগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু কিছু করার তো নেই, সকালবেলা ওয়েদার বুঝবে কি করে। তো একটা কাজ হচ্ছে অনেক বেলাতে, ওটা ছোটো কাজ ছিল তাই ওখানে চলে গেছি। আর ওই যে ওখানে আবার যাওয়ার খুব একটা দরকার নেই, সকালে একবার যেয়ে লাগিয়ে দিয়ে চলে এসছে। দিয়ে যে এখন মেশিন সারাতে শুরু করে দিয়েছে। সেই জন্য আমি রান্নাটা করে নিই ঝটপট করে। তবে আজকে ওয়েদারটা দারুণ লাগছে, সকালে যেরকম পুরো অন্ধকার হয়েছিল, বৃষ্টি পড়ছিল, এখন মেঘটা এত সুন্দর হয়ে আছে। দেখুন এখন পরিবেশটা কি সুন্দর লাগছে। সকালে আপনাদেরকে একটা পরিবেশ দেখিয়েছি, আর এখন দেখুন পুরো রাস্তাঘাট সব শুকনো হয়ে গেছে, খুব একটা রোদের তাপ নেই, তবে খুব সুন্দর বাতাস দিচ্ছে। যে সময় দেখেই বুঝতে পারছেন দারুণ সুন্দর বাতাসও দিচ্ছে। চলুন তবে এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, রান্নাটা সেরে নিই ঝটপট করে। চলুন আয়রন তো হয়ে গেল। এটা আসলে একটা চুড়িদারের পিস রয়েছে, এটা হচ্ছে এই প্যান্টের পিস আর এটা হচ্ছে জামার পিস, কিন্তু দুটোই কুর্তি হবে, প্যান্ট হবে না। আয়রন করে নিয়েছি, এবার এটা কাটিং করব। আর যেহেতু বৃষ্টি, তখন তো দেখিয়েছিলাম বৃষ্টি থেমে গেছে, তারপরেই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি এখনো পর্যন্ত থামেনি, অনবরত চলছে আর বেশ জোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। খাওয়া দাওয়া করে একটু শুয়ে গিয়েছিলাম, তারপরে তো যথারীতি ওই সন্ধে টন্ধে দেওয়া হলো, চা খাওয়া হলো, তারপরে ওই যে একটু কাজ নিয়ে বসেছি। এইটা একটু কাটিং করবো, আয়রন হয়েছে। আর এই যে এইগুলো রেডি হয়েছিল, এগুলোকেও আয়রন করে রেডি করে নিলাম। এখানে তিনটে ব্লাউজ আছে, এই যে একটা ব্লাউজ রয়েছে, এটা ডিপ নেক আছে, ভি গলা, সামনেটাও ভি গলা, আর হচ্ছে এমনি পাইপিং দেওয়া নর্মাল সিলভারে। আর এটাও রয়েছে, এটাও ডিপ গলা, প্রিন্সেস কাট, এটাও প্রিন্সেস কাট আছে। আর এই যে এটাও ডিপ পিন, এটা শর্ট হাতা, এই যে ডবল, এটার একটা রয়েছে যে ডবল পাইপিং দেওয়া রয়েছে। আর এটাতে লাটকানটাও একটু ডিজাইনার লাটকান করে দিয়েছি।
আর একটা হয়েছে এটা, এটা আগে পিঠের কাটিংটা একটু ডিজাইনার করেছি, এই যে ধরনের পিঠটা করা আছে, ডাবল কাট করা, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে ডাবল ডরি, এখানে একটা ডরি আছে, এখানে একটা ডরি আছে। আর এই যে সামনেটা, এটা ফ্রন্ট হুক আছে কিন্তু প্রিন্সেস কাট রয়েছে, আর ইয়ে রয়েছে, এটা একটু সব্যসাচী ডিজাইনের গলাটা আছে। হয়ে গেছে, সবগুলোই নন প্যাডেড, যার জন্য একটু বসা লাগছে আয়রন হলে, কিন্তু পরলে ঠিকঠাক থাকবে। আর এই যে একটা চুড়িদারও করেছি, এই যে একজন কাস্টমারেরই এগুলো। এটা রয়েছে স্ট্রেট প্যান্ট রয়েছে, পকেটও করে দেওয়া আছে, পকেট করা রয়েছে, দুদিকেই পকেট দিয়ে দিয়েছি। এখন তো প্যান্টে পকেট না হলে চলবেই না, মোবাইল সব সময় থাকে হাতে, সেই জন্য পকেটটা তো এখন থাকাটা মাস্ট প্যান্টে, পকেটও করে দিয়েছি। আর এই যে এটা কুর্তি, এই যে এটা কুর্তিটা, কুর্তির ফ্রন্ট নেকটা এরকম, আর ব্যাকটা একটু ডিপ আছে, এই যে নিচেটাতে কুচি দেওয়াটা করে দিয়েছি, আর বাদ বাকি আরও তিনটে করে দিয়ে দিয়েছি। আর এটা স্লিভসটা এতটা হাতা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলুন এবার ওগুলো কাটিং করে নিই, দিয়ে তারপরে আবার ওগুলো সেলাই করতে বসবো। এই যে এটা কাটিং করবো এখন, কিন্তু এটা সিস্টেমটা দেখুন, এই যে কাপড়ে পাড়টা রয়েছে এই পাশে, এই যে পাড়টা যদি আমি এইভাবেই কেটে দিই, মানে শাড়িটা আমার যদি কাটি আমার খুব ইজি হবে, এইভাবে যদি বানাই, এইভাবে বানালে আমার পাড়টা পুরো পেয়ে যাবো, খুব ইজি হবে। কিন্তু ব্যাপারটা হলো আমি যদি এইদিকে বানাই কাপড়টার কোনো স্ট্রেচ নেই, কাপড়টার স্ট্রেচটা আছে এইদিকে, আমাদের বডি টানবে এইভাবে টানবে, আর এইভাবে কোনো স্ট্রেচ নেই। এবার আমি যদি এইভাবেই করে দিই তাহলে কিন্তু কাপড়টা টাইট হয়ে যাবে, তাই আমাকে এইভাবে করতে হবে। আর এইভাবে যদি করি তাহলে আমাকে এই পাড়টা কেটে আবার আলাদা করে জুড়তে হবে। এই এত রকম চিন্তা ভাবনা করে কাটিং করতে হয়।
তাই ওইভাবে কাটিং করা যাবে না, কাটিংটা আমাকে এইভাবে করতে হবে, তারপরে পাটটা জয়েন করতে হবে।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag.
এটা হচ্ছে, এগুলো তো বডিটা হলো, আর এই কাপড়টা থেকে হাতাও হবে।
Feel the world just turning slow.
এবারে একটা ছোট হাতা বলেছিল, একটা বড় হাতা বলেছিল, এবারে দেখবো কোনটা কি হবে।
Let the breeze tell us where to go.
এই কাপড়টা একটু তারই মধ্যে সিল্ক ভাব আছে, আর এইটা পিওর কটন। ওকে জিজ্ঞেস করে নেবো কোনটাতে কি করব না করবো, ফোন করে নেবো একবার, করে করে নেবো।
Every step a beat we can make. Life's a tune, sing it till the break.
চল এবারে রান্নাটা সেরে নিই, আজকে আর এখন তো সেলাই তো হবে না, রান্নাটা এবারে করে নিই। চলুন রান্না তো বসিয়ে দিয়েছি, তবে রান্না তেমন কিছুই নয়, একটু আলুর দম করলাম আর রুটি কটা করলাম। দুজনে 4 থেকে 5টা রুটি লাগে, ওই 5-6টা মতো রুটি করে নিলাম, দিয়ে কর্তাকে দিয়ে দিলাম খেতে। ওকে বললাম তুমি খাও, আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। আসলে খাওয়া দাওয়ার পরেও তো আরও কত রকম কাজ থাকে, রাত্রেবেলা চারদিক গোছা গুছি মোছা, আর এই খাওয়া দাওয়ার পরে এত সব পারা যায় না। তাই ওকে বললাম তুমি খেয়ে নাও, আমি ততক্ষণকে রান্নাঘরটা গুছিয়ে নিই। তারপরে এবারে আমিও খেতে বসে যাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।